চলো, নববর্ষ তো চলেই এলো, তাই ভাবলাম আজকে নববর্ষ উপলক্ষে কিছু মিষ্টি বানাই। তাই আমি দেখো ক্লে নিয়ে বসে পড়েছি নানা ধরনের মিষ্টি বানানোর জন্য। বাঙালিরা মিষ্টি মুখ করেই বছরের শুরু করে। আচ্ছা, পয়লা বৈশাখ মানেই তো নানা ধরনের খাওয়া দাওয়া, নতুন জামা পরে ঘুরে বেড়ানো। তাহলে তোমরা কে কে পয়লা বৈশাখের দিন নতুন জামা পরো আমাকে কিন্তু কমেন্টে জানিও। আর দেখো, আমি এদিকে মিষ্টিগুলি রাখার জন্য একটা প্লেট বানিয়ে নিচ্ছি। আর এর ওপর আমি একটা ক্লে দিয়ে কলা পাতা বানাবো এবং সেটা এই প্লেটটির ওপর রেখে দেবো, তাহলে প্লেটটা দেখতে আরও সুন্দর লাগবে। আর দেখো, প্লেট বানানো হয়ে গেছে। এরপর আমি একে একে সব মিষ্টিগুলো বানিয়ে নেব। তাহলে আমি মিষ্টিগুলো বানাতে বানাতে তোমরা আমার ভিডিওটাকে লাইক করে দাও তো দেখি। আর আমার তো মিষ্টির মধ্যে সন্দেশ খেতে সব থেকে বেশি ভালো লাগে। তোমাদেরও কার কার সন্দেশ খেতে ভালো লাগে কমেন্টে জানিও। আর কে কে মিষ্টি খেতে ভালোবাসো সেটিও জানিও। আর দেখো, এদিকে আমার রসগোল্লা বানানো হয়ে গেছে। এরপর আমি সন্দেশ বানিয়ে নেব। আর জানো তো, এই মিষ্টির প্লেটটি বানানোর পর আমার নিজেরই এত ভালো লেগেছে কি বলবো, অনেক সুন্দর লেগেছে। আমার বাড়ির সবারও খুব ভালো লেগেছে। এখন তোমাদের কাছে এই মিষ্টির প্লেটটি কেমন লাগবে সেটা তো আমি জানি না। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে দিও এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। এরপর আমি তিনটে হলুদ রঙের শুকনো শুকনো মিষ্টি বানাবো। এই মিষ্টির নামটা আমার ঠিক মাথায় আসছে না এখন, তোমরা কেউ জানলে জানিও তো কমেন্টে। এরপর বানাবো আরেক ধরনের মিষ্টি। এটা একটু বড়, মিষ্টির দোকানে গেলেই কিন্তু এই মিষ্টিগুলো পাওয়া যায়। এই মিষ্টির নামটাও আমি ঠিক জানি না, তোমরা কেউ জানলে জানিও কমেন্টে।
আর এরপর বানাবো ল্যাংচা। ল্যাংচা তো সবাই জানো। আচ্ছা, তাহলে তোমরা আমাকে কমেন্টে জানিও তো কোথাকার ল্যাংচা সবথেকে ফেমাস। আর এরপর যে মিষ্টিটা বানাবো সেটা তো তোমরা সবাই জানো। এরপর বানাবো জিলিপি। আর জিলিপি বানাতে হলে কিন্তু প্যাঁচ দিতে জানতে হবে, তাই আমি দেখো এখানে হাতে করেই কিন্তু প্যাঁচ দিয়ে দিয়েছি। আর দেখো আমার জিলিপিও কিন্তু রেডি হয়ে গেছে। এরপর আমি আগেই বানিয়ে রাখা ল্যাংচাগুলো একটু রং করে নেব, যাতে ঠিক ল্যাংচার কালারটা আসে এবং ল্যাংচা দেখে মনে হয়। চলো এরপর সব ধরনের মিষ্টিগুলো একে একে প্লেটে রেখে দেব। আচ্ছা দাঁড়াও, তোমাদের জন্য একটা কাজ দিই। আমার এই মিষ্টির প্লেটে কয় ধরনের মিষ্টি আছে এবং মোট কয়টি মিষ্টি আছে সেটা তোমরা কমেন্টে জানিও। যারা সঠিকভাবে জানাবে আমি পরের দিন তাদের নাম নেব। আর আমার ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর দেখো জিলিপির কালারটা অনেক হালকা লাগছিল, তাই একটু রং করে নিলাম। তাহলে আমার এই ছোট্ট মিষ্টির প্লেটটি তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, এবং এরপর কি ভিডিও দেখবে সেটিও কিন্তু কমেন্টে জানিও, আর সাথে তোমাদের নামগুলিও জানিও। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।